আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আব্দুল্লাহ ইমরান, ফাউন্ডার অফ Probfly IT. বেশ কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম যে কিভাবে আপনি টিকটকে ব্লু ব্যাজ ভেরিফিকেশন পাবেন একদম বিনামূল্যে, সেটা দেখিয়ে দিব। সো আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে বেসিক্যালি কিভাবে আপনি টিকটকে ব্লু ব্যাজ ভেরিফিকেশন পাবেন, তাও একদম বিনামূল্যে, কারণ টিকটক কিন্তু হচ্ছে কোনো সাবস্ক্রিপশন ফি বা এরকম কোনো কিছু নাই। সো একটা প্রসিডিউর আছে অ্যাপ্লিকেশনের, দুইটা প্রসিডিউর বেসিক্যালি। একটা হচ্ছে আপনার সেটিং এ গেলেই আপনি টিকটক ভেরিফিকেশনের অপশন পাবেন, আরেকটা হচ্ছে একটা লিঙ্কের থ্রুতে, মানে একটা আপিল ফর্ম আছে ফেসবুকের মতো, সেটার থ্রুতে আবেদন করে আপনি যদি এলিজিবল হন এন্ড আপনার যদি ক্রাইটেরিয়া গুলো ফুলফিল হয়, দেন আপনি হচ্ছে ব্লু ব্যাজ ভেরিফিকেশন পাবেন টিকটকে। তো প্রথমে বলি যে টিকটকে আসলে ব্লু ব্যাজ ভেরিফিকেশনের ক্রাইটেরিয়া গুলো কি কি। ফেসবুক বা ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতো টিকটকেও হচ্ছে আপনাকে নোটেবল বা অথেন্টিক এবং হচ্ছে আপনার এনাফ রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব ঠিকঠাক থাকতে হবে, অর্থাৎ আপনাকে একটা অ্যাক্টিভ ইউজার হইতে হবে ফার্স্ট অফ অল। নর্মালি হচ্ছে যদি আপনাকে নিয়ে নিউজ আর্টিকেল থাকে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রেজেন্সে যদি আপনি অ্যাক্টিভ ইউজার হন, ধরেন আপনার হচ্ছে লাইক আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন, আপনার ইউটিউবে যদি মিলিয়নের উপর ফলোয়ার্স থাকে বা এই টাইপের ব্যাপার যদি হয়, যেটাকে আমরা সেলিব্রিটি বলি বা নোটেবল পার্সন বলি, এই টাইপের যদি ক্রাইটেরিয়া গুলো আপনার ফুলফিল হয়, তাহলে হচ্ছে আপনি আবেদন করলেই টিকটক কিন্তু হচ্ছে আপনাকে ব্লু ব্যাজ ভেরিফিকেশনটা দিয়ে দিবে। এন্ড আদার যে ওদের ক্রাইটেরিয়া বা ওদের কমিউনিটি গাইডলাইন, সেগুলো যদি আপনি মেনটেন করেন, তাহলে খুব ইজিলি আপনি টিকটকে ব্লু ব্যাজ ভেরিফিকেশনটা পেতে পারেন। সো বাকিটা হচ্ছে আমি স্ক্রিন শেয়ারে দেখিয়ে দিব যে কিভাবে আবেদন করবেন আর সম্পূর্ণ প্রসিডিউর। সো চলেন বাকিটা দেখে নেই স্ক্রিন শেয়ারে যে কিভাবে আপনি আবেদন করবেন টিকটক ব্লু ব্যাজ ভেরিফিকেশনের জন্য।
সো টিকটক ব্লু ব্যাজ ভেরিফিকেশনের জন্য আপনার চলে আসতে হবে গুগলে, এবং আমার দেওয়া লিঙ্ক যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সেটা হচ্ছে পেস্ট করে জাস্ট এই ফর্মটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনি হচ্ছে আপনার ইউজার নেম দিবেন, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনি আপনার ডিটেলস লিখবেন যে এক্স্যাক্টলি কেন আপনি ভেরিফিকেশন চাচ্ছেন, অ্যান্ড আপনার নিউজ আর্টিকেল বা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া লাইক আপনার ইউটিউব চ্যানেল অ্যান্ড অন্যান্য যা যা থাকবে সব এখানে অ্যাটাচ করে দিবেন। করে এই অ্যাটাচমেন্টে হচ্ছে আপনি আপনার টিকটকের অ্যাকাউন্টের স্ক্রিনশট দিবেন, আপনার যে সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দিচ্ছেন, ধরেন আপনি যদি ইউটিউবার হন, আপনার ইউটিউবে যদি অনেক বেশি সাবস্ক্রাইবার থাকে, তো সেই ইউটিউব চ্যানেলে ঢুকে সেটার একটি স্ক্রিনশট, আপনার যদি ভেরিফাইড হোয়াটসঅ্যাপ, ভেরিফাইড ফেসবুক কিংবা অন্যান্য ভেরিফাইড প্রোফাইল থাকে, সেগুলোর স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করবেন। অ্যান্ড এগ্রিমেন্টে গিয়ে এখানে বাই সাবমিটিং এটাতে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে সাবমিট করে দিবেন। সো উইদিন 24 আওয়ার্স বা 48 আওয়ার্সের মধ্যেই টিকটক হচ্ছে আপনাকে একটা ফিডব্যাক দিবে যে আপনি এলিজিবল কিনা বা আপনারটা ভেরিফাইডের জন্য এলিজিবল কিনা, অ্যান্ড তারা হচ্ছে আপনাকে ভেরিফাইড করে দিবে যদি আপনি এলিজিবল হন। So that's the overall procedure.